দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস দুই রাশির জন্য অত্যন্ত শুভ। ফেব্রুয়ারি মাসে এই দুই রাশির জাতক এবং জাতিকাদের রাজতিলক প্রাপ্তি ঘটতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী দুই রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। এই ফেব্রুয়ারি মাস দুই রাশির জাতক এবং জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন দু রাশির জন্য গুরুত্বপূর্ণ সমস্তটাই আমি এই ভিডিওতে জানাবো। এই ফেব্রুয়ারি মাসে বেশ কিছু গ্রহের শুভযোগ তৈরি হচ্ছে। রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ থাকবে। শুক্র ও রবির একত্রে ধনযোগ তৈরি করবে। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হবে এই ফেব্রুয়ারি মাসে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মঙ্গল গ্রহ এতদিন নিচস্থ অবস্থায় ছিল, কিন্তু ফেব্রুয়ারি মাসে কর্কট রাশি থেকে বেরিয়ে বক্রী হয়ে মিথুন রাশিতে প্রবেশ করবে, যার ফলে শনির সাথে মঙ্গলের যে ষড়াষ্টক দোষ ছিল সেই ষড়াষ্টক দোষ খণ্ডন হয়ে যাবে। আর এর বেনিফিট পাবে সবচেয়ে বেশি দুই রাশি। তবে এই ভিডিওতে আমি যা যা প্রেডিকশান করতে চলেছি, আপনি যদি এই দুই রাশির মধ্যে পড়ে যান তবে সব কিছু যে আপনার সাথে ম্যাচ করবে এমনটা নয়, কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, আমি আপনার হস্তরেখা দেখতে পাচ্ছি না। যেই দুই রাশির নাম জানাবো সেই দুই রাশি পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে যে এই প্রেডিকশান একইভাবে কার্যকরী হবে সেটিরও দাবি করছি না। কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছকে, আপনার ব্যক্তিগত হস্তরেখায় যদি কিছু না কিছু রাজযোগ থেকে থাকে, অথবা আপনি যদি আপনার জন্মছক অনুযায়ী অথবা হস্তরেখা অনুযায়ী রাজযোগকারী গ্রহের প্রতিকার প্রতিবিধান করিয়ে থাকেন, তবে আপনার সাথে এই প্রেডিকশান হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হবে। কাজেই প্রথমে আপনি দেখে নিন রাজযোগকারী গ্রহের আপনি প্রতিকার প্রতিবিধান করিয়েছেন কিনা, এবং প্রত্যেকের জন্মছকে একটি করে মারক গ্রহ থাকে, যেই মারক গ্রহ উন্নতিতে বাধা দেয়, যেই মারক গ্রহের জন্য আমাদের জীবনে দুঃখ কষ্ট আসে, তাকে কিন্তু ক্ষমতা দেওয়া যাবে না। তার কাছ থেকে যা ক্ষমতা আছে সমস্তটাই কেড়ে নিতে হবে। এইরকমভাবে যদি আপনি প্রতিকার প্রতিবিধান করে থাকেন, এর পাশাপাশি ভাগ্যভাবকে যদি আপনি মজবুত করে থাকেন, তবে আপনার সাথে হান্ড্রেড পারসেন্ট এই প্রেডিকশান সত্য বলে প্রতিপন্ন হবে। কিন্তু যারা জীবনে এখনও উন্নতি করতে পারছেন না অথবা যারা ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, দেখে নিন মারক গ্রহকে পাওয়ার দিয়ে দেননি তো? যদি দিয়ে থাকেন কোনোদিন ঋণ থেকে বেরিয়ে আসতে পারবেন না। অনেকে কিন্তু শত্রু দ্বারা আক্রান্ত, আবার অনেক ব্যক্তি এমনও রয়েছেন যাদের সন্তানের পড়াশোনাতে মন নেই, দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে দিন অতিবাহিত করছেন। এছাড়াও যাদের সন্তানজনিত বাধা আসছে, দেখে নিন মারক গ্রহ কেমন অবস্থায় রয়েছে। রাজ্যকারী গ্রহকে পাওয়ার আপ করুন, ভাগ্যভাবকে পাওয়ার আপ করুন, আপনার জীবনে কিন্তু সমস্যা অনেকটাই কেটে যাবে। কিন্তু মনে রাখবেন, প্রত্যেকের জন্য রাজ্যকারী গ্রহ এক হয় না, প্রত্যেকের জন্য ভাগ্যভাব এক হয় না, এমনকি প্রত্যেকের জন্য মারক গ্রহ এক হয় না। কিন্তু যারা এই সমস্ত কিছু বুঝতে পারছেন না, তারা প্রয়োজনে নিজের জন্মছক বিচার করান, নিজের হস্তরেখা একবারের জন্য হলেও পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করান, প্রতিকার প্রতিবিধান করান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি, আপনার ভাগ্য ঘুরবে। প্রতিনিয়ত কিন্তু আমি এই কাজ করে চলেছি এবং এই কাজ করছি সম্মানের সাথে। কাজেই যারা মনে করছেন আমাকে দিয়ে অনলাইনে নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তাদের জন্য বুকিং নাম্বার দেওয়া থাকলো। এই বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন। বুকিং নাম্বারটি হচ্ছে eight nine one eight zero two double one five four. অন্য কোনো নাম্বারে ফোন করে প্রতারিত হবেন না। মনে রাখবেন, Modern Scientific Astrology বা আমার অর্থাৎ এডি শাস্ত্রীর একটি মাত্র বুকিং নাম্বার রয়েছে, অন্য কোনো বুকিং নাম্বার নেই। এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনাদের যেমনভাবে বুকিং করতে বলা হবে ঠিক তেমনভাবেই বুকিং করবেন। এবার আসি দুই রাশির কথায়। ফেব্রুয়ারি মাসে যে প্রথম রাশির রাজতিলক পড়তে চলেছে সেটি হলো তুলা রাশি। ঠিকই শুনেছেন, আপনার রাশি যদি তুলা রাশি হন তবে বিভিন্ন ক্ষেত্রে আপনি সুযোগ সুবিধা পেতে চলেছেন। সন্তানের কাছ থেকে আপনি দারুণ দারুণ সুযোগ সুবিধা পাবেন। যাদের সন্তানজনিত সমস্যা ছিল, সন্তানজনিত সমস্যা দূর হবেই হবে। এর পাশাপাশি দেখবেন যারা প্রেমে ব্যর্থ হয়ে গিয়েছেন বা প্রথম প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছে, তাদের জীবনে দ্বিতীয় প্রেম আসতে চলেছে। শারীরিক সুস্থতা আপনার বৃদ্ধি পাবে। আপনি যদি ঋণের দায়ে জড়িয়ে থাকেন, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। শত্রুকে খুব সহজেই আপনি এবার দমন করতে পারবেন। যারা মনে করছেন বিদেশ যাবেন, দীর্ঘদিন ধরে বিদেশ যাওয়ার ইচ্ছা রয়েছে কিন্তু কোনো না কোনো কারণবশত বিদেশ যাওয়ার স্বপ্ন এখনও পূরণ হয়নি, তাদের বিদেশ যাওয়ার দারুণ সুযোগ আসতে চলেছে। এই সময় আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। ফাটকা থেকে, লটারি থেকে, শেয়ার বাজার থেকে প্রচুর মুনাফা আপনি অর্জন করতে সক্ষম হবেন। তবে ছোটোখাটো পেটের সমস্যা থাকবে, এমনকি ছোটোখাটো দুর্ঘটনার যোগ দেখতে পাচ্ছি, সেদিকে একটু হলেও সতর্ক থাকবেন। বিবাহের জন্য এই মাসটি দারুণ শুভ, কাজেই বিবাহের শুভ যোগাযোগ আসবে, সেই অনুযায়ী আপনি এগিয়ে যান। অবশ্যই পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন। আপনার বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। ফেব্রুয়ারি মাসে দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ফেব্রুয়ারি মাসে রাজতিলক প্রাপ্তি ঘটতে চলেছে। ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। যে কোনো কাজে হাত দিবেন সেই কাজেই নব্বই ভাগ সাকসেস আসতে চলেছে। অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ। যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন, যারা মাঝারি ব্যবসায়ী রয়েছেন, তাদের জন্য এই মাসটি দারুণ যেতে চলেছে। শুক্র এবং রাহুর প্রভাবে আপনার হাতে ফাটকা থেকে লটারির মাধ্যমে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ আসার পূর্ণযোগ তৈরি হচ্ছে। সন্তানের কারণে মান সম্মান বৃদ্ধি পাবে। তবে তেরোই ফেব্রুয়ারির পর আপনি যদি পিতা হন তবে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ তখন আপনার শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে।
এছাড়াও ছোটোখাটো পায়ে আঘাত পাওয়ার যোগ রয়েছে, সেই দিকে সাবধান থাকতে হবে। বিবাহের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। যারা বিবাহ করবেন ভাবছেন এগোতেই পারেন। দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে নতুন প্রেম আসার পূর্ণ যোগ রয়েছে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে। আপনি আপনার পরিবারের ব্যাপারে যথেষ্ট চিন্তাভাবনা শুরু করবেন এবং এই চিন্তাভাবনা হবে ইতিবাচক চিন্তাভাবনা। যারা ঋণের দায়ে জড়িয়ে গেছেন ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। এছাড়াও যাদের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক কিন্তু আগের মতো হতে শুরু হবে। যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনও চাকরি পাননি, ফেব্রুয়ারি মাসে কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসবেই আসবে। সুতরাং কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসে দারুণ দারুণ অপরচুনিটি আসতে চলেছে। অবশ্যই সুযোগকে কাজে লাগান। ধন্যবাদ।